সমন্বয়কদের উপর কঠিন হামলা, এইদিকে সেনাপ্রধান কঠিন অভিযান চালাচ্ছে, কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনূস। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
রাজনীতি করতে কোনো বাধা নেই আওয়ামী লীগের। দলটি নিবন্ধন বাতিল করে নিষিদ্ধ করার রিট খারিজ করেছেন হাইকোর্ট।
ডক্টর ইউনূসকে একটি চিঠি লিখেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস।
আমার ভাইয়ের উপরে হামলা হচ্ছে, এটার সুস্থ তদন্ত করে সুস্থ বিচার চাই। তাও যেই আহত হয়েছে বা তাকে যেভাবে মারা হয়েছে, এর সুস্থ বিচার যদি আজকে 7টার মধ্যে না করে, আমরা ছাত্র জনতা আবার মাঠে নামবো, আবার জেগে উঠবো।
এনসিপির একটা মতবিনিময় সভা ছিল আমাদের মাদারীপুর সদর উপজেলার। এই সভায় সন্ত্রাসীরা হামলা করে। এই সন্ত্রাসীরা আমাদের এনসিপিতে নানা উপায়ে ঢুকছে। এরা যখন শুরুতে ঢুকে তখনই আমরা অবজার্ভ রাখি যে এদের উদ্দেশ্য ছিল ভিন্ন।
সেনাবাহিনীকে দেশ রক্ষা করবে নাকি মানুষের অধিকার হরণ করবে?
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশ একটা ভালো না, আপনারা সকলেই জানেন। আর এরই মধ্যে আরো একটি নতুন নিউজ হলো, সমন্বয়ককে ইচ্ছা মতন গণধোলাই দিয়েছেন, তার উপর হামলা চালিয়েছেন, তিনি বর্তমানে হাসপাতালে ভর্তি। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বলতে চাই না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন, বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমার ভাইয়ের উপরে হামলা হচ্ছে, এটার সুস্থ তদন্ত করে সুস্থ বিচার চাই। তাও তাদেরকে টাইম দেওয়া হয়েছে প্রশাসনকে যে আজকে 7টার মধ্যে এটার যাতে সুস্থ একটা বিচার হয়। দেখি তারা কি করে, নাহলে আমাদের বিচার আমরা হাতে নিয়ে নিব। কারণ দুদিন আগে আমাদের আরেক ভাইয়ের উপর হামলা হয়েছে, আজকে আমার এই ভাইয়ের উপর হামলা হয়েছে। আজকে যার উপরে হামলা হয়েছে এই মানুষটা ছিল মাদারীপুর আন্দোলনের মূল প্রধানকারী। ওর হাত ধরে মাদারীপুর আন্দোলন আসে, ওর হাত ধরে আমরা আন্দোলনে নামি। আজকে ওর উপর হয়েছে, কালকে আমার উপর হামলা হবে না কোনো গ্যারান্টি নেই, হতেই পারে। এটা সুস্থ একটা তদন্ত করে সুস্থ বিচার চাই। আর যারা হামলা করছে এরা তো হচ্ছে আমাদের সহযোদ্ধা না, বা এরা মাদারীপুর জেলার স্বাধীনতা আনছে, এরা হচ্ছে এদেরও কোনো অংশ না। এরা হচ্ছে প্রথমত সন্ত্রাসী। নাহলে আমাদের শিক্ষার্থীদের হাতে থাকবে কলম, তাদের হাতে কেন অস্ত্র যাবে, কেন হাতু থাকবে, কেন ছান থাকবে? আমাদের হাতে থাকবে কলম। আমরা শিক্ষায় শিক্ষিত, আমরা শিক্ষার জন্য আন্দোলন করছি, তাহলে সেখানে কেন হাতুড়, কেন ছুরি, কেন চাপাটি থাকবে? তাহলে তো তারা আমাদের না। এদেরকে হচ্ছে আমাদের থেকে দূরে রাখতে হবে। আর আমার ভাইয়ের যে আজকে যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, মাদারীপুর সদর থেকে তাকে ঢাকা রেফার করে দেওয়া হয়েছে। আমার ভাইয়ের যেই আহত হয়েছে বা তাকে যেভাবে মারা হয়েছে, এর সুস্থ বিচার যদি আজকে 7টার মধ্যে না করে, আমরা ছাত্র জনতা আবার মাঠে নামবো, আবার জেগে উঠবো।
এই মাসুম বিল্লাহ মাদারীপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব এবং এই জুলাই গণ অভ্যুত্থানের সামনের সারির একজন জুলাই যোদ্ধা। ওর নেতৃত্বে এই মাদারীপুরের আন্দোলনটা সংগঠিত হয়, আপনারা সবাই জানেন। আজকে এনসিপির একটা মতবিনিময় সভা ছিল আমাদের মাদারীপুর সদর উপজেলার। এই সভায় সন্ত্রাসীরা হামলা করে। এই সন্ত্রাসীরা আমাদের এনসিপিতে নানা উপায়ে ঢুকছে। এরা যখন শুরুতে ঢুকে তখনই আমরা অবজার্ভ রাখি যে এদের উদ্দেশ্য ছিল ভিন্ন। এরা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই এই এনসিপিতে সদস্যপদ গ্রহণ করে নানাভাবে। এবং আপনারা দেখছেন যে জেলা এনসিপি কমিটি যখন গঠিত হয় তখন আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটাকে প্রত্যাখ্যান করি, কারণ এখানে আওয়ামী লীগের যারা এজেন্ডা বাস্তবায়ন করে এই লোকগুলো এখানে ছিল। তো আজকে এই প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামে মাসুম বিল্লাহ সহ আরও কয়েকজন ছাত্ররা ওখানে আয়োজন করতেছিল, আয়োজকের দায়িত্ব ছিল। ও এখানে বসা থাকা অবস্থায় আমাদের এই সন্ত্রাসীরা ধারালো অস্ত্র সেন্টার নিয়ে আইসা ওরা এলোপাথারি কোপায়।
মাদারীপুর সদর হসপিটালে আমাদের নেতৃবৃন্দরা ধরে নিয়ে আসে, দেওয়ার পর ইমিডিয়েটলি এখান থেকে রেফার করে ঢাকায়। এখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নেওয়া হয়েছে।
মূলত আমাদের আজকে এনসিপির একটা সভা ছিল, তো সেখানেই বৈষম্যকে দাওয়াত করা হয়, ইনভাইটেশন পাঠানো হয়। ওখানে মাসুম বিল্লাহ গিয়েছিল। মাসুম বিল্লাহ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাদারীপুর জেলার সদস্য সচিব। তো মাসুম আসলে একদম প্রথম থেকেই যে জুলাইয়ের গণ অভ্যুত্থান, মাসুম প্রথম থেকেই ছিল। আপনারা যারা আছেন আপনারা সবাই জানেন ও আসলে এই যেই অভ্যুত্থানটা হয়েছে এর পিছনে ওর গুরুত্ব অপরিসীম। ওর মতো একজন সহযোদ্ধার গায়ে এভাবে হাত উঠবে, আসলে ধারালো যে অস্ত্রগুলো দিয়ে ওর হচ্ছে পিঠে মেরেছে, এই সবগুলো দাগ স্পষ্ট বোঝা যাচ্ছে। এইভাবে মারাটা আসলেই ঠিক হয়নি। আমরা কখনোই রক্তের পক্ষে ছিলাম না, আমরা আগেও রক্তের পক্ষে ছিলাম না, এখনো নেই। তো আমাদের একজন অ্যাক্টিভ সহযোদ্ধার গায়ে এভাবে আহত করা হয়েছে, এভাবে আমরা এটা কোনোভাবে মেনে নিতে পারতেছি না। তো আমরা এটা আসলে বিচার চাই, এটা কেন করা হলো, আর যারা এটা করেছে তাদেরকে সম্পূর্ণ বিচারের আওতায় আনা দরকার। না হলে আমাদের যেই সহযোদ্ধা, বাকি সহযোদ্ধারা আছে তারা আসলে যে কোনো একটি পদক্ষেপ গ্রহণ করবে। তাই আমার আসলে প্রশাসনের কাছে একটাই দাবি যে আপনারা আসলে যারা এই কাণ্ড ঘটিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনুন।
আমরা শুনতে পেরেছি যে মাসুম বিল্লাহ আহত হয়েছে এনসিপির কর্মী সম্মেলনে। তো আসলে কি কারণে হামলা সেটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, তবে যারা যারা এই হামলার সাথে জড়িত আমরা তাদেরকে গ্রেপ্তারের জন্য অভিযান অলরেডি শুরু করেছি। আমি সহ আমার সার্কেল এবং ওসি ঘটনাস্থলে আছে এবং আসামি গ্রেপ্তারের চেষ্টা চলতেছে। আমরা প্রত্যাশা করি যে এই ঘটনার সাথে যারা যারা জড়িত প্রত্যেককে আমরা অ্যারেস্ট করতে পারবো এবং আইনের আওতায় নিয়ে আসতে পারবো।
কারা কিভাবে করলো এটা কি শুনতে পাচ্ছেন?
না, এই মুহূর্তে আমার কাছে কারা করলো এবং কিভাবে করলো এইটা এই মুহূর্তে জানা সম্ভব হয় না। তবে আমরা কিছু নাম পেয়েছি এবং সে অনুযায়ী আমরা তদন্ত অব্যাহত রয়েছে এবং তাদেরকে গ্রেপ্তারের জন্য আমরা অভিযান পরিচালনা করছি।
যাদের নাম পেয়েছে তারা কি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত?
না, এই মুহূর্তে আসলে আমার পক্ষে বলা সম্ভব না কারা করছে, কিভাবে করছে। আমরা নামগুলো পেয়েছি শুধুমাত্র, আমরা সেই নাম অনুযায়ী তালিকা অনুযায়ী কাজ করছি এবং তাদেরকে অ্যারেস্ট করতে পারলে আমরা আসলে অ্যাকচুয়াল ঘটনা জানতে পারবো, অথবা মাসুম বিল্লাহর সাথে যারা ছিল তাদের সাথে কথা বললেও হয়তো বা সিনারিওটা জানতে পারবো। কিন্তু এই মুহূর্তে আসলে অ্যাকচুয়াল সিনারিওটা আমার কাছে নাই। তবে আমরা চেষ্টা করবো যে রহস্য উদ্ঘাটন এবং এর সাথে জড়িতদের গ্রেপ্তার করতে।
সেনাবাহিনীকে দেশ রক্ষা করবে নাকি মানুষের অধিকার হরণ করবে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবার কারণ হচ্ছে, গতকালকে ময়মনসিংহে সেনাবাহিনী একটি নিন্দনীয় কাজ করেছে। সেনাবাহিনী আমাদের গর্বের জায়গা, সেনাবাহিনীর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সত্য, কিন্তু সেনাবাহিনী সাম্প্রতিক সময়ে এই যে বিশেষ করে ময়মনসিংহের ঘটনাটি যেটি করেছে সেটি নজিরবিহীন বললে ভুল হবে না, চূড়ান্ত মানবাধিকারের লঙ্ঘন। ময়মনসিংহে কি ঘটনা ঘটেছে? ময়মনসিংহে আওয়ামী লীগকে সংগঠিত করার চেষ্টার অভিযোগে এক অধ্যক্ষকে আটক করেছে সেনাবাহিনী। খবরে বলা হচ্ছে, ময়মনসিংহে পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীদের সংগঠিত করার চেষ্টার অভিযোগে এক কলেজ অধ্যক্ষকে আটক করা হয়েছে। আটক মনোয়ার হোসেন খান মিনার নগরীর নতুন বাজারের ব্যক্তিগত মালিকানাধীন ক্যাপিটাল কলেজের অধ্যক্ষ। তিনি ময়মনসিংহ জেলা স্বেচ্ছাসেবক লীগের সদস্য ছিলেন। গতকাল বুধবার বিকেল 4টার দিকে কলেজ ক্যাম্পাস থেকে তাকে পুলিশ ও সেনাবাহিনী যৌথ অভিযান চালিয়ে আটক করে বলে সেনাবাহিনীর 13 ব্যাটালিয়নের অধীন ময়মনসিংহ সদর ক্যাম্পের কমান্ডার মেজর জায়েদ আল রাব্বি জানান।
আমরা আরো আলাপ করবার আগে এই মেজর জায়েদ আল রাব্বির বক্তব্যটা একটু শুনে আসি। আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ার কল্যাণে নিশ্চয়ই শুনেছেন, কিন্তু তারপরে আমরা আরেকবার শুনে আসবো, তারপরে কথা বলবো।
আমি মেজর জায়েদ, ময়মনসিংহ সদর ক্যাম্পের ক্যাম্প কমান্ডার। আমি 77 ব্রিগেডের অধীনস্থ 13 বিয়ের আন্ডারেই আমাদের এই অভিযানটা পরিচালিত হয়। আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পারি বিদ্যামী স্কুলের অপোজিটে ক্যাপিটাল কলেজে মনোহর হোসেন খান মিনার নামে একজন ভদ্রলোক আছেন এই কলেজে, যিনি হচ্ছেন আওয়ামী লীগের সাথে সক্রিয় সদস্য ছিলেন এবং আগে অতীতে উনি স্বেচ্ছাসেবক লীগের সদস্য ছিলেন। এবং আসার পর আমরা ওনার সাথে কথা বলি, উনি ওনার কথাবার্তা এবং নর্মাল সব কিছু নর্মাল মনে হয় আমাদের কাছে। পরবর্তীতে আমাদের গোয়েন্দা তথ্যের তথ্যগুলো এবং ওনার যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আছে, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং অন্যান্য অ্যাপসগুলো আছে, বিভিন্ন নাম না জানা অনেকগুলো অ্যাপস আছে, এই জিনিসগুলো আমরা একটু ঘাটাঘাটি করে দেখতে পারি আমাদের যে গোয়েন্দা তথ্য ছিল এবং ওনার সাথে ওনার ওতপ্রোতভাবে উনি জড়িত ছিলেন। এবং আমরা যেটা ধারণা করছিলাম উনি ময়মনসিংহ সদরের এবং ময়মনসিংহ জেলার আওয়ামী লীগকে পুনর্গঠিত করার কাজ করছেন, উনি চেষ্টা করছিলেন। সেই প্রেক্ষিতে ওনাকে ওইভাবে ওনাকে কাজ করার দায়িত্ব দেওয়া হয়েছিল। আমরা ওনাদের ডিভাইসটাকে, ওনাদের মোবাইল ডিভাইসটাকে এবং ওনার জব্দর যা যা পাওয়া গিয়েছে সেটা আমরা পুলিশের কাছে হস্তান্তর করেছি। পুলিশ বাকি কাজগুলো করবে।
মেজর সাহেবের বক্তব্য শুনলেন। মেজর সাহেব তার বক্তব্যে যে অভিযোগগুলো করলেন সেগুলো অত্যন্ত ঠুনকো অভিযোগ। আওয়ামী লীগকে সংগঠিত করবার চেষ্টা করছেন, তাদের কাছে গোয়েন্দা তথ্য আছে, গোয়েন্দা তথ্যের অধীনে তারা তার মোবাইল চেক করেছেন, তার মোবাইলে বিভিন্ন জানা অজানা অ্যাপস চেক করেছেন। এগুলো কেন? সেনাবাহিনীকে কি কিংবা পুলিশকে কি কোনো গুরুতর অভিযোগ ছাড়া, আদালতের নির্দেশ ছাড়া কারো ব্যক্তিগত ডিভাইস চেক করবার অধিকার দিয়েছে আইন? আইন কি বলে? আইন বলে নাগরিকের ব্যক্তিগত ডিভাইস তল্লাশি করার ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর কিছু সীমাবদ্ধতা রয়েছে। নতুন সাইবার নিরাপত্তা আইনে অভিযোগ ছাড়া কাউকে ব্যক্তিগত ডিভাইস তল্লাশি করার ক্ষমতা আইন শৃঙ্খলা বাহিনীকে দেওয়া হয়নি। যদি কোনো ব্যক্তির প্রতি সন্দেহ হয় তবেই কেবল যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তল্লাশি করা যেতে পারে। মেজর বলেছেন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে, কিন্তু তার বিরুদ্ধে যথাযথ অভিযোগ আছে, তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে, আদালতের তাকে কি গ্রেপ্তার করতে বলেছে আদালত? আইন শৃঙ্খলা বাহিনী ব্যক্তিগত ডিভাইস তল্লাশির ক্ষেত্রে নিম্নলিখিত বিষয়গুলো প্রযোজ্য। অভিযোগের ভিত্তিতে, কোনো সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে কোনো ব্যক্তির বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে, সেই অভিযোগের সাথে ডিভাইসটির সংশ্লিষ্টতা থাকলে তবেই কেবল তল্লাশি করা যেতে পারে। এই ভদ্রলোকের কাছে, এই প্রিন্সিপাল সাহেবের কাছে যে ডিভাইস ছিল, সেই ডিভাইসটি তার বিরুদ্ধে যে গোয়েন্দা তথ্য আছে, সেই তথ্য বা অভিযোগ আছে, বা অভিযোগ কি আছে, অভিযোগ কি লিখিত অভিযোগ দেখিয়েছে, দেখিয়ে তাকে গ্রেপ্তার করেছে? করেনি। আমরা লিখিত অভিযোগের কোনো খবর সংবাদ মাধ্যমে পাইনি, যার দরুন তার ডিভাইসটি চেক করা অন্যায় হয়েছে। সন্দেহ হলে চেক করা যেতে পারে। যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো অপরাধ করার সন্দেহ থাকে তাহলে সেই সন্দেহের যুক্তিসঙ্গত কারণ থাকতে হবে, সেই অনুযায়ী তল্লাশির প্রক্রিয়া অনুসরণ করতে হবে।
আইনগত প্রক্রিয়া, তল্লাশির ক্ষেত্রে আইনগত প্রক্রিয়া আমি আগেই যেটি বললাম যে গ্রেপ্তারি পরোয়ানা, আদালতের নির্দেশ ইত্যাদি অনুসরণ করা বাধ্যতামূলক। ব্যতিক্রম ক্ষেত্রে কি করা যেতে পারে? কোনো জরুরি পরিস্থিতিতে, যেমন জননিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা থাকলে কিছু ক্ষেত্রে তল্লাশি করার প্রয়োজন হতে পারে, তবে সেক্ষেত্রেও যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে তল্লাশি করতে হবে। বেআইনি তল্লাশি, যদি কোনো ব্যক্তি আইন বহির্ভূতভাবে ব্যক্তিগত ডিভাইস তল্লাশি করে তবে ভুক্তভোগী সেই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে পারবে নাগরিকরা। অর্থাৎ এই মেজর, সেনাবাহিনীর এই মেজর অভিযোগে অভিযুক্ত, নিয়ম বহির্ভূতভাবে, আইন বহির্ভূতভাবে একজন মানুষের ডিভাইস তল্লাশি করেছেন তিনি। তিনি স্বীকারোক্তিতে বললেন, তার বক্তব্যে বললেন। কি হচ্ছে বাংলাদেশে আজকে দেখুন, কারাগার থেকে 2200 কারাবন্দী পালিয়ে গেছে জুলাই অগাস্ট সহিংসতা কালে। এই 2200-র মধ্যে জঙ্গি আছে, খুনের আসামি আছে, ফাঁসির আসামি আছে। আজ পর্যন্ত আমরা সর্বশেষ যেটি খবর পেয়েছি যে 1500-র মতো বেশিরভাগই স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছেন, আইন শৃঙ্খলা বাহিনী কিছু গ্রেপ্তার করেছে, 700-র মতো আজ পর্যন্ত গ্রেপ্তার করাই সম্ভব হয়নি। পুলিশ সেনাবাহিনী যৌথভাবে আজ পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি, কিন্তু নিরপরাধ নিরীহ মানুষদের গ্রেপ্তার করে জেল ভরিয়ে ফেলেছে। জেলখানার ধারণ ক্ষমতার 10 গুণ গ্রেপ্তার করেছে। ইতিমধ্যে প্রায় 4 লক্ষ মানুষকে, নিরীহভাবে নিরপরাধ মানুষকে গ্রেপ্তার করে জেল ভরিয়ে দিয়েছে। অথচ একজন মানুষ, একটা শিক্ষাবিদ, একজন শিক্ষাবিদ, একজন কলেজের অধ্যক্ষ, তিনি নিশ্চয়ই বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ধারণ করেছেন, ডিগ্রি লাভ করেছেন, তিনি আওয়ামী লীগকে সংগঠিত করছেন। আচ্ছা, আওয়ামী লীগকে সংগঠিত করলেন ধরে নিলাম, আওয়ামী লীগ সংগঠিত কি কাকে করে? সংগঠনকে সংগঠিত করে। সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ। সংগঠন আওয়ামী লীগকে সংগঠিত করা কি অপরাধ? আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগের কর্মসূচি নিষিদ্ধ, অন্যায়ভাবে নিষিদ্ধ করে রাখা হয়েছে। সাপোজ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, সেই প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি পালন করতে গেলে নিষেধাজ্ঞা আসতে পারে, কিংবা মিছিল করতে গেলে নিষেধাজ্ঞা আসতে পারে। কিন্তু একটা সংগঠনের সদস্যরা যদি নিজেরা নিজেদের মধ্যে আন্তঃযোগাযোগ করে, নিজেদের মধ্যে আলাপ সালাপ করে, সেগুলো কি অপরাধ? অপরাধের সংজ্ঞায় পড়ে? অর্থাৎ ময়মনসিংহে গতকাল যে কর্মটা ঘটিয়েছে, যে কাণ্ডটা ঘটিয়েছে সেনাবাহিনীর একজন অফিসার, তাকে আইনের আওতায় আনা উচিত, তাকে বিচারের আওতায় আনা উচিত। এটি হচ্ছে আইনের কথা, নিয়মের কথা। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, সেনাবাহিনী কি সেটি করবে আসলে? বিগত প্রায় 11 মাস যাবৎ বাংলাদেশের মানুষ আশায় বুক বেঁধে আছে, আশায় বুক বেঁধেছিল যে আজকে যে দেশে অচল অবস্থা, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নেই, দেশের অর্থনীতি ভালো নেই, মানুষের কর্মসংস্থান ভালো নেই, নতুন বিনিয়োগ নেই, এগুলো কমন কথা হয়ে যায়, বারবার প্রতিটি বক্তব্যে আর এসে যায়। এগুলোর ব্যাপারে উত্তরণের তো কোনো কারণ নেই। জঙ্গি মাদক গ্রেপ্তারের, মাদকদ্রব্য যারা ব্যবসা করে মাদকদ্রব্যের, তাদের তো গ্রেপ্তারের কোনো কারণ নেই, কোনো তৎপরতা নেই। মব হচ্ছে একের পর এক, তাদের তো গ্রেপ্তারের কোনো তৎপরতা নেই। আবার গ্রেপ্তার করার আগেই তারা জামিন পেয়ে যাচ্ছেন। অনেক নিরীহ মানুষ, শুধুমাত্র তাকে যদি আওয়ামী লীগের ট্যাগ দেওয়া যায় তার জামিনটা হয় না। এই যে কদিন আগে, 3 দিন আগে সাবেক সিইসি নুরুল হুদাকে হেনস্থা করা হলো মব সৃষ্টি করে, এবং হেনস্থা করার পরে তাকে অ্যারেস্ট করা হয়েছে। ঠিক আছে, তিনি যদি অপরাধী হন তিনি অ্যারেস্ট হবেন, আইনের আওতায় আসবেন, তার বিচার হবে, সেটি আলাদা বিষয়। কিন্তু তাকে যে মব সৃষ্টি করলেন যারা, ফৌজদারি অপরাধ করলেন যারা, তারা কখন কবে গ্রেপ্তার হলো আমরা জানি না। গ্রেপ্তারের আগে তাদের সংবাদ মাধ্যমে গতকাল খবর এসেছে তারা জামিন পেয়ে গেছেন। তারা কিসের? কোনো একটা দল, বিএনপি স্বেচ্ছাসেবক দলের সদস্য, তারা জামিন পেয়ে গেছেন। আর আওয়ামী লীগের কেউ হলে জামিন পাবেন না। কত নিরপরাধ, নিরীহ, সাধারণ মানুষ, সাংবাদিক, কবি, সাহিত্যিক, দার্শনিক এই মুহূর্তে বাংলাদেশের জেলে অন্তরীণ। অথচ সেদিকে নজর নেই একজন শিক্ষাবিদ, একজন শিক্ষা সংশ্লিষ্ট কাজে নিয়োজিত একটি কলেজের প্রিন্সিপালকে গ্রেপ্তার করতে যেভাবে অভিযান চালানো হয়েছে, একটা জঙ্গি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা তুলে ধরা হয়েছে বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে, বর্তমান নির্বাচনের আপডেট নিয়ে, তাছাড়া আন্তর্জাতিক মহল অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে দেখতেছে, সমস্ত কিছু বিষয় আজকের এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। তাছাড়া আপনারা আরেকটি বিষয় জানতে পারলেন যে সমন্বয়কের উপর কঠিন হামলা করা হয়েছে। প্রিয় দর্শক, যাই হোক, এই ভিডিওতে গুরুত্বপূর্ণ যেসব তথ্য দেখতে পারলেন আওয়ামী লীগকে নিয়ে, বিএনপিকে নিয়ে, অন্তর্বর্তী সরকারকে নিয়ে, সমন্বয়কদেরকে নিয়ে, সমস্ত কিছু মিলিয়ে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের কি মন্তব্য বা আপনারা কি মন্তব্য করতে চান? দর্শক, আপনাদের মূল্যবান ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।